আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। রাতের বেলা আড্ডা দিতে আসছি রানীগঞ্জ ব্রিজে। তো কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সিলেটের সবচেয়ে দীর্ঘতম সেতু। তো অনেক ভালো লাগে এখানে আসলে, নিরিবিলি খুব ভালো জায়গা। আসি আমরা মাঝে মাঝে বন্ধু বান্ধব মিলে আড্ডা দিতে। তো আমাদের স্বপ্নের রানীগঞ্জ সেতু এটা হওয়াতে সুনামগঞ্জ থেকে ঢাকা প্রায় দুই থেকে আড়াই ঘন্টার সময় বেঁচে যায় মানুষের। জনজীবন খুব ভালো হয়েছে মানুষের। আর সব সময় এখানে পর্যটকরা আসে, শুক্র শনি সবচাইতে বেশি। ওই যে দেখেন রাতের বেলাও মানুষ আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর Md shahinur blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। তো দেখতে থাকেন।